বাংলাদেশ 90 ভাগ মুসলমানের দেশ, কিন্তু এই দেশে মুসলিম নারী অন্য ধর্মের কারো হাতে ধর্ষিত হলে, মুসলিম নারীদের উপরে যৌন আগ্রাসন চালানো হলে বিচার পাওয়া যায় না। আমরা প্রতিশোধ চাই না, আমরা ন্যায় বিচার চাই, আমরা জবাবদিহিতা চাই। আর রাষ্ট্র যদি তা না করে, জনগণই রাষ্ট্রকে জবাবদিহিতার আওতায় আনবে ইনশাআল্লাহ। এই দলগুলো নির্বাচনের সময় টুপি মাথায় দিয়ে ভোট ভিক্ষা করতে যায়, কেউ কেউ আবার ইসলামী রাজনীতির কথা বলে, কিন্তু যখন কোরআন অবমাননা হয়, যখন রসুলের অবমাননা হয়, যখন মুসলিম নারীদের ইজ্জতকে ধর্ষণের নিশানা বানানো হয়, তখন তাদের খুঁজে পাওয়া যায় না। শেষমেশ এসে দায় সারা কিছু একটা বলে তারা গা বাঁচানোর চেষ্টা করে বারবার। এরা আমাদের বারবার সম্প্রীতির কথা বলে, আমাদেরকে মন্দির পাহারা দিতে বলে, কিন্তু মুসলিম নারীর ইজ্জত লুণ্ঠনের সময় এদের মুখে কবরের নীরবতা। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, এদের এই নীরবতা অবশ্যই অপরাধের অংশ, এবং এই নীরবতার কারণ হলো এই সমাজ ও রাষ্ট্রে কাঠামোগত ইসলাম বিদ্বেষ। আমরা বলি বাংলাদেশ 90 ভাগ মুসলমানের দেশ, কিন্তু এই দেশে মুসলিম নারী অন্য ধর্মের কারো হাতে ধর্ষিত হলে, মুসলিম নারীদের উপরে যৌন আগ্রাসন চালানো হলে বিচার পাওয়া যায় না। উল্টো পুলিশ ভিকটিমকে দোষারোপ করে, যারা বিচার চায়, যারা বিচারের জন্য আন্দোলন করে, তাদেরকে ফাঁসানোর জন্য পুলিশ চক্রান্ত করে। এ হলো রাষ্ট্রের অবস্থা। এই মাটির মানুষ হিসেবে, এই সমাজের মানুষ হিসেবে আমরা বলছি, আমাদের ইমান, আমাদের পরিচয়, আমাদের দ্বীন, আমাদের রসুলের সম্মান, আমাদের মা বোনদের মর্যাদা দিয়ে এই খেলা আর চলতে দেওয়া হবে না। হযরত শাহজালাল, শাহপরান, শাহ মখদুমদের স্মৃতি বিজড়িত এই মুসলিম বাংলার মাটি থেকে বলছি, আমরা আর এগুলো মানব না, চুপ থাকবো না। হাজী শরীয়তুল্লাহ তিতুমীর আর বালাকোটের উত্তরসূরি হিসেবে আমরা বলছি, এই জুলুম আর বরদাস্ত করা হবে না। তবে তারা আমাদের অস্থিতিশীলতা নামক হুজুর ভয় দেখায় আর আমাদেরকে বলে শান্ত থাকুন, কিন্তু তারা বিচার করে না, অপরাধ থামায় না, অপরাধীদের শাস্তি দেয় না। আমাদের এই অবস্থান দেখে অনেক বিধর্মী অন্য ধর্মের নাগরিক যারা এই দেশে আছেন, তাদের শঙ্কিত হওয়ার কোনো কারণ নাই। কারণ হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, অন্য ধর্মের যারাই আছে, শান্তিকামী নাগরিক হিসেবে বসবাস করলে তাদের প্রতি আমাদের নাগরিক সম্প্রীতির হাত আমরা বাড়িয়ে দেব।
সুখে দুঃখে আমরা তাদের পাশে দাঁড়াবো। আস-সুন্নাহ ফাউন্ডেশন যখন বন্যা দুর্গত এলাকায় ত্রাণ দেয়, যখন শীত কবলিত এলাকায় শীত বস্ত্র বিতরণ করে, তখন কি আস-সুন্নাহ কারো কাছে ধর্মের কথা জিজ্ঞেস করে? না, করে না। এটাই আমাদের মুসলমানদের অবস্থান। আমাদের এই লড়াই ইসলাম অবমাননার বিরুদ্ধে, আমাদের লড়াই কাঠামোগত ইসলাম বিদ্বেষের বিরুদ্ধে, আমাদের লড়াই ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে, আমাদের লড়াই নারীর ইজ্জত লুণ্ঠনের বিরুদ্ধে, আমাদের লড়াই উগ্র হিন্দুত্ববাদের বিরুদ্ধে। আমরা প্রতিশোধ চাই না, আমরা ন্যায় বিচার চাই, আমরা জবাবদিহিতা চাই। আর রাষ্ট্র যদি তা না করে, জনগণই রাষ্ট্রকে জবাবদিহিতার আওতায় আনবে ইনশাআল্লাহ। এখন সময় এসেছে সংগঠিত হওয়ার। হে সম্মানিত ইমাম সাহেবগণ, মসজিদের খুতবায় নিয়মিত এই অন্যায়গুলোর বিরুদ্ধে কথা বলুন। হে প্রফেশনাল ভাইয়েরা, নিজ নিজ কর্মস্থলে কথা বলুন। চায়ের আড্ডায়, দোকানের মজলিসে, সর্বস্তরে সব জায়গায় এই জুলুম অন্যায়ের বিরুদ্ধে কথা বলুন। পাড়া মহল্লায় তরুণ যুবকরা মিলে কমিটি করুন, যেন কোনো মুসলিম নারীর ইজ্জতের উপর চোখ তুলে তাকানোর কোন সাহস কারো না হয়। ছাত্র ছাত্রীরা বিশ্ববিদ্যালয়ে ইসলাম বিদ্বেষ বিরোধী মনিটরিং সেল গড়ে তুলুন। বৈষম্যের ঘটনাগুলো আপনারা নথিভুক্ত করুন। সাধারণ জনগণ, যে রাজনীতিকরা আপনাদের কাছে ভোট চাইতে আসবে তাদেরকে প্রশ্ন করুন, কোরআন অবমাননা, নবীজির অসম্মান, মুসলিম নারীর ইজ্জতের লুণ্ঠন, ইসলাম বিদ্বেষ, হিন্দুত্ববাদ, এই বিষয়ে আপনাদের অবস্থান কি? মিডিয়া চুপ থাকলে আমরাই তথ্য প্রচার করব। আমরা কোন দালাল মিডিয়ার মুখোমুখি নই। মিডিয়া এবং অন্য যারা আছে আমাদের ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করবে। আমরা অবশ্যই জনগণকে সাথে নিয়ে আমরা আমাদের মিডিয়া গড়ে তুলব এবং তাদের তথ্য সন্ত্রাসের বিরুদ্ধে আমরা প্রতিরোধ গড়ে তুলব।